আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, আজ আমরা রামগঞ্জ আসলাম বিকালবেলা একটু ডাক্তার দেখাবো বলে আমার ছোট মেয়েকে, কিন্তু ডক্টর তো দেখাতে পারলাম না। কারণ হলো আমরা যে ডক্টর দেখাই ওই ডক্টর আজকে বসে নাই, সে জরুরি কাজে ঢাকায় গেছে, যার কারণে আমরা ডক্টর দেখাতে পারি নাই মেয়েকে। মেয়ে অনেক অসুস্থ, তো চিন্তা করতেছি একটু ভিডিও করে নিই, আমাদের রামগঞ্জ দেখানোর জন্য একটু ভিডিও করে নেই, তাহলে হয়তো যদি ভিডিওটা দিতে পারি তাহলে আপনারা সকলে দেখতে পারবেন, তাই একটু ভিডিও করা আর কি। তো দেখতে থাকুন আমার ভিডিও, আমার ভিডিও কেমন লাগে তো আমাকে লাইক শেয়ার কমেন্ট করে বলবেন তা আমার ভিডিও কেমন হয়। আপনাদের কাছে যদি ভালো লাগে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমার ভিডিও ভালো লাগতে পারে, ভিডিওটা অনেক সুন্দর হইব হইতেছে ইনশাল্লাহ। আমার ভিডিও দেখবেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ রইল। আজ এখান পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।